নমস্কার বন্ধুরা, Inspiring with Piyali চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। পান্ডবা নির্জলা একাদশী ব্রত কবে পালন করতে হবে? 6ই জুন 2025 শুক্রবার নাকি 7ই জুন শনিবার? কারণ কেউ কেউ বলছে 6 তারিখ, আবার কেউ কেউ বলছে 7 তারিখ। তাহলে সঠিক সিদ্ধান্ত অনুযায়ী কোন দিন ব্রত পালন করতে হবে এই মহিমান্বিত পান্ডবা নির্জলা একাদশী ব্রত? এটি হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। ভীমসেন, পঞ্চপাণ্ডবদের অন্যতম ভীমসেন এই ব্রত পালন করেছিলেন বলে এই ব্রতের নাম পান্ডবা নির্জলা একাদশী ব্রত। এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং বছরের সমস্ত একাদশী পালনের ফল লাভ হয় এই একাদশী ব্রত পালনে। তাই অবশ্যই আপনারা এই একাদশী ব্রত সঠিকভাবে পালন করুন। যারা ভারত বা বাংলাদেশে রয়েছেন সেক্ষেত্রে তারা নির্দ্বিধায় ব্রত পালন করবেন 7ই জুন 2025 শনিবার দিন। কারণ যারা ভারত বা বাংলাদেশে রয়েছেন সেক্ষেত্রে মহাদ্বাদশী যুক্ত হচ্ছে, অর্থাৎ ব্যঞ্জলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে, তাই সেই কারণে ব্রত পালন করতে হবে 7 তারিখ। এই ব্যঞ্জলি মহাদ্বাদশী কখন যুক্ত হয়? শাস্ত্রে 8টি মহাদ্বাদশীর উল্লেখ রয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। এই 8টি মহাদ্বাদশীর মধ্যে হচ্ছে একটি হলো ব্যঞ্জলি মহাদ্বাদশী। এক্ষেত্রে শর্ত হচ্ছে যদি কখনো একাদশী তিথির ক্ষেত্রে একাদশী তিথি সূর্যোদয় থেকে শুরু করে সমগ্র দিনব্যাপী থাকে এবং পরের দিন দ্বাদশী তিথিও সমগ্র দিনব্যাপী থেকে দ্বাদশী তিথি আরও বেশি যদি বর্ধিত হয়, অর্থাৎ দ্বাদশী তিথির পর ত্রয়োদশী তিথি হবে, সেই পরের দিন যদি আরও কিছুক্ষণ সূর্য উদয়ের পরও দ্বাদশী তিথি থাকে, তাহলে সেক্ষেত্রে একাদশীর ব্রতটি পালন করতে হবে দ্বাদশীর দিন। এই মহাদ্বাদশীর নাম হচ্ছে ব্যঞ্জলি মহাদ্বাদশী। পদ্মপুরাণে বিশদভাবে বর্ণনা করা হয়েছে এই ব্যঞ্জলি মহাদ্বাদশীর অনেক মাহাত্ম্যও রয়েছে এবং বলা হয়েছে যে যে একাদশীর ক্ষেত্রে ব্যঞ্জলি মহাদ্বাদশী যুক্ত হয় তাহলে সেই দ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন করতে হয়। সেই কারণে ভারত আর বাংলাদেশে পালন করতে হবে ব্যঞ্জলি মহাদ্বাদশী যুক্তা পান্ডবা নির্জলা একাদশী ব্রত 7ই জুন শনিবার দিন। এবার বলি যারা মধ্যপ্রাচ্যে রয়েছেন, মধ্যপ্রাচ্যের Saudi Arab, Abu Dhabi, Qatar, Kuwait, Europe, America এইসব দিকে যারা রয়েছেন সেক্ষেত্রে তাদের ব্রত পালন করতে হবে 6 তারিখ। পদ্মপুরাণে আরও বলা হয়েছে যে যদি কেউ কলিযুগে এই মহাদ্বাদশী যুক্ত ব্রত পালন করে থাকে তাহলে সে শত সহস্র জন্মের পাপরাশি নষ্ট হয়ে যায়।
একাদশীর ব্রতের আগের দিন আপনারা রাত 11টা থেকে 11:30টার মধ্যে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে দাঁত মেজে পরিষ্কার করে নেবেন। আর একাদশী ব্রতের ক্ষেত্রে অবশ্যই কিন্তু পঞ্চ রবিশস্য বর্জন করতে হয় এবং যাদের পক্ষে সম্ভব তারা সম্পূর্ণভাবে নির্জলা উপবাস করবেন, সেটি হলো সর্বোত্তম। যেহেতু এই ব্রতের নামই রয়েছে নির্জলা একাদশী ব্রত, আর যেহেতু পাণ্ডবদের মধ্যে ভীমসেন পালন করেছিলেন, সেই কারণে এই একাদশীর নাম পান্ডবা নির্জলা একাদশী ব্রত। নির্জলা অর্থাৎ জল পর্যন্ত গ্রহণ না করে পুরো দিন উপবাস থাকা, অর্থাৎ সেদিন পুরো রাত নির্জলা উপবাস এবং পরের দিন পারণের সময় পর্যন্ত নির্জলা উপবাস থাকতে হবে। তাই যারা নির্জলা পালন করতে সক্ষম শুধুমাত্র তারাই কিন্তু এইভাবে পূর্ণ দিবস নির্জলা উপবাস পালন করবেন। কিন্তু যাদের পক্ষে নির্জলা উপবাস থাকা সম্ভব নয় তারা জল অথবা ফলমূল গ্রহণ করে ব্রত পালন করতে পারবেন। আর যারা শুধুমাত্র ফল বা জল গ্রহণ করেও ব্রত পালন করতে পারছেন না, তাদের ক্ষেত্রে একাদশীর যে সবজি রয়েছে সেগুলি রান্না করেও খেতে পারেন। তবুও অন্ততপক্ষে সকলেই এই একাদশী ব্রতটি পালন করার চেষ্টা করবেন। যারা একাদশীর সবজি গ্রহণ করতে চান তারা সেক্ষেত্রে বিভিন্ন ফলমূল তো রয়েছেই, এছাড়াও দুধ, কাজু বাদাম, কাঠবাদাম এবং একাদশীর সবজি, মিষ্টি আলু, আলু বা সাবুদানার পায়েস এসব গ্রহণ করতে পারেন। তবে সেক্ষেত্রে সবজি রান্না করার সময় ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেল দিয়ে রান্না করতে হবে। কিন্তু একাদশীতে সকল প্রকার রবিশস্য অবশ্যই বর্জন করতে হবে। এইভাবে আপনারা একাদশী ব্রত পালন করবেন এবং পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা একাদশী ব্রত পালন করবেন। এক্ষেত্রে কিন্তু একাদশী ব্রত পালনের সময় খুব কম রয়েছে। মনে রাখবেন, পারণ ছাড়া কিন্তু একাদশী ব্রত পালন সম্পন্ন হয় না। যারা ভারতে থাকেন তারা পালন করবেন 8ই জুন সকাল 5টা 16 থেকে সকাল 7টা বেজে 20 মিনিটের মধ্যেই পালন করতে হবে। আর যারা বাংলাদেশে থাকেন তারা পালন করবেন 8ই জুন সকাল 5টা বেজে 16 মিনিট থেকে সকাল 7টা বেজে 50 মিনিটের মধ্যে। এবং যেদিন পালন করবেন সেদিনও অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এবার আমি আলোচনা করব পান্ডবা নির্জলা একাদশী মাহাত্ম্য। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে।
মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সেই সমস্ত পালন করা অত্যন্ত কঠিন। যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহা ফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপ কর্মের রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে, তবে তারাও যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এই কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে, তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশীর পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একটি একাদশীর কথা আমাকে নিশ্চয়ই করে বলুন।
তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস করবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জল পান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলেও এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সহ নিজে ভোজন করবে। এরূপ একাদশী পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ থেকে মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, কলিতে শাস্ত্রজ্ঞ সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকেই নির্জলা একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশী তিথিতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ অথবা শ্রবণ করেন, তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন।
বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।